গাবতলী হাটে চলে আসছে কালা তুফান, বিশাল বড় দেহের গরু কালা তুফান। এই মাত্র চলে আসলো গাবতলী হাটে কালো তুফান। তিনজনে মিলে টানতেছে, গরু যাচ্ছে না। কাকা কই থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন। কি নাম ভাই? তুফান। গরুর নাম দিছে তুফান, কুষ্টিয়ার তুফান। দেখুন কুষ্টিয়া থেকে সুদূর চলে আসছে তুফান। টানাটানি চলছে, গরু হাঁটতেছেই না। তিনজন চারজন মিলে টানাটানি করতেছে। গাবতলী হাটের তুফান। দেখতে থাকুন দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত গরুটি যায় কিনা, কি কষ্টটা ভাই করতেছে। ডাইনে বামে কোথাও যাচ্ছে না গরুটি। গাবতলী হাটের তুফান দেখুন, মাত্র আনলোডিং হলো গাবতলী হাটে তুফান। যাওয়ার জন্য খুব আকুতি মিনতি করতেছে, কিন্তু গরু গেছে দাঁড়া, কড়া ব্রেক, পোলায় তো পুরা কড়া ব্রেক করছে, তুফান যাচ্ছে না। গাবতলী হাট কাঁপাইতে আসছে বাংলার তুফান। দেখতে থাকুন দর্শক, আটকে গেছে, যাচ্ছে না। যাচ্ছে যাচ্ছে তুফান, চলে গেছে ভাই, চলে গেছে, চলে গেছে তুফান, চলে গেল ভিতরে। আমরা একটু দেখব তুফান কোথায় গেল। মানুষ ভিড় করে ফেলছে তুফান দেখতে। আমরা সর্বশেষ দেখব তুফানের। খুব সুন্দর একটা গরু তুফান।
আপনার টিকটকের লিঙ্ক আছে?
হ্যাঁ,
টিকটকের লিঙ্ক।
ইউটিউব। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো কিছুক্ষণ পরে। গরুটা সুন্দর মতো বাঁধুক। মাশাল্লাহ মাশাল্লাহ, গন্তব্যে চলে আসছে তুফান, দেখতে থাকুন দর্শক। চলে আসছে গাবতলী হাট কাপাইতে বাংলার তুফান।
তুফান, কুষ্টিয়ার তুফান, কুষ্টিয়ার তুফান।
ভাই কুষ্টিয়ার তুফান। আপনার কুষ্টিয়া থেকে এখন আসলেন?
হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসছে।
কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা।
আরেকটা কোথায়?
একটা আছে গাড়িতে।
আরেকটা কি বড় গরু?
ওটাও বড়, ওটাও বড়।
ওইটাও বড় গরু। এটা যদি দেখি আমরা, গরুটা বিশাল বড় গরু, আসতেছিল না, অনেক কষ্ট করে ভাইরা অনেক নিয়ে আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কাকা দাম দর তো হয় নাই, মাত্রই আসছেন। আপনি কত চাচ্ছেন?
আচ্ছা, 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। তারপরে আপনারা বিবেচনা করে দেখবেন কত টাকা দাম হইলে ভালো হয়। আপনারা আসবেন, দামাদামি করবেন। কাকা, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনার কি হয় কাকা?
আমার কাকা দূর সম্পর্ক আত্মীয়।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
না, আমার মোবাইল আমার হ্যাঁ আছে, বলেন।
আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে? বলে দেন মোবাইল নাম্বারটা।
09611
01961 21 68 16।
21 68 16।
যারা যারা নিতে চান বাংলার তুফান চলে আসবেন গাবতলী হাটে।
আরে ওইটা নিয়ে আসি, ওইটা আবারই করি।
আচ্ছা, ওইটা নিয়ে আছে, আরেকটা গরু আছে, আমরা ওইটাও দেখানোর চেষ্টা করব। চলেন দেখতে থাকি। দর্শক পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। দর্শক দেখতে পাচ্ছেন পরের এই গরুটির নাম দেওয়া আছে তুফান 2। আমরা আনলোডিং দেখব এবং সর্বশেষ দেখব গরুটা নিয়ে যাওয়া পর্যন্ত। কাকার কাছে শুনেছি গরুটা পাগলা গরু, পাগলা গরু কেমন পাগলামি করে সেটাও দেখানোর চেষ্টা করব। আসছে সুদূর কুষ্টিয়া থেকে দুইটা বিশাল বড় গরু নিয়ে। আমরা একটা গরু ইতিমধ্যে আপনাদের দেখাইছি, পরে গরুটা দেখানোর চেষ্টা করতেছি। গরুটা চোখ বাইরে নিয়ে আসছে। গরুটা খুবই পাগলা প্রজাতির একটি গরু। আমিও খুব ভয়ের মধ্যে আছি, গরুটা কোন দিকে দৌড় দেয় বুঝতেছি না। আনলোডিং হচ্ছে একের পর এক গরু। আমরা আপনাদের গরুর দেখানোর চেষ্টা করব। দেখুন গরুটা খুলতেছে। ওটা খুব পাগলা প্রজাতির গরু, এটা নিয়ে একটু সংশয় আছে। বাবারা একটু সরে যাও, তোমরা একটু সরে যাও, দূরে চলে যাও। খুবই পাগলা প্রজাতির গরু, 2-3 জনে নিতে পারবে কিনা সন্দেহ আছে। আর একটি গরু পাশে একটি বলদ গরু আনলোডিং হচ্ছে, ইন্ডিয়ান বলদ গরু। আচ্ছা, আমরা যে গরুটা, এই গরুটাই দেখতে থাকি। দর্শক দেখুন কিভাবে আনলোডিং হচ্ছে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, মিস করবেন না। এ বাবুরা সরে যাও, গরু যদি গোতা দেয় তারপরে কিন্তু ভাই আমার কোনো দোষ নাই। টানাটানি চলছে, টানাটানি চলছে। গরুটা বিশাল বড় গরু, ঘুরানোর চেষ্টা করতেছে, খুবই পাগলামি করতেছে। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দৌড় দিছে, এক দৌড় দিছে, দৌড় দিয়ে ঢুকে গেল কোথায় আমরা দেখি। উপচে পড়া ভিড় দর্শকের।
পাগলামি চলছে, পাগলা গরুর পাগলামি চলছে। আমরা একটু সর্বশেষ দেখব, আমরা সর্বশেষ দেখব এই গরুতে কি হয়, কোথায় যায়। দৌড় দিছে, দেখুন চলে গেল, চলে গেল, খুব সুন্দরভাবে চলে যাচ্ছে, চলে গেছে। দেখুন দর্শক, মানুষের ভিড় জমে গেছে এই গরুটি দেখার জন্য, পাগলা এই গরুটি দেখার জন্য মানুষের ভিড় জমে গেছে। খুবই পাগলামি করে গন্তব্যে চলে আসলো, বিশাল তাণ্ডব করে গরুর নিজ গন্তব্যে চলে আসলো। দেখুন, আমরা এই গরুটার দাম দর জানার চেষ্টা করব। ইতিমধ্যে আমি হাঁপাইতেছি গরুর পিছে দৌড়ায়। খুব সুন্দর হয়েছে দুইটা গরু, বিশাল দেহের গরু, খুব সুন্দর হয়েছে। আমরা গরুটার দাম দর জানার চেষ্টা করব। দর্শক দেখলেন কত কষ্ট করে কাকা গরু দুইটা ঢুকাইলো। কাকা, আমরা ইতিমধ্যে একটা দেখছি, এটা খুবই কষ্ট হইলো, অনেক পাগলামি করলো, আমরা দেখলাম। কাকা, এই গরুর দাম কত চাইছেন এটার?
রেডি 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা। মাংসের ওজন একটু বলতে পারবেন আমাদের আইডিয়া করে কতটুকু হইতে পারে, একটু আইডিয়া করে বলা যাবে?
ওটার ওজন 900 কেজি।
900 কেজি, লাইভ ওয়েট 900 কেজি হওয়ার সম্ভাবনা আছে। দর্শক দেখলেন, এই কাকা দাবি করছে এই গরুটার ওজন লাইভ ওয়েট 900 কেজি হবে। খুবই সুন্দর গরু, সুদূর কুষ্টিয়া থেকে আসছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।